Hello everyone, welcome to my mini vlog. এই প্রথম আমি মিনি ভ্লগ শ্যুট করছি, আর এমন একটা জায়গায় শ্যুট করছি, মানে যেই খাবারটা শ্যুট করছি সেটা আমার মানে সর্বকালের ফেভারেট বলতে পারো। তো আমার সর্বকালের ফেভারেট ও গেস, এই দেখো হাঁড়িটা দেখেই বুঝতে পেরে গেছো, হ্যাঁ একদমই বিরিয়ানি আমার সর্বকালের ফেভারেট বলতে পারো। সো বিরিয়ানির কথা যদি আমার মাথায় আসে যে কোথাও একটা বিরিয়ানি খেতে হবে, তো আমার কাছে ফার্স্ট অপশান যেটা আমার মাথায় আসে সেটা হলো এমকে বিরিয়ানি। মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর ওরা রিসেন্টলি কিছু নিউ মেনু অ্যাড করেছে, তো অবশ্যই তোমরা সেটা ট্রাই করো। আর যদি বলো বাজেটের মধ্যে ভালো বিরিয়ানি খেতে হবে, তাহলে অবশ্যই এখানে গিয়ে একবার ট্রাই করে দেখো। অ্যান্ড তোমরা যদি ওখানে বসে খেতে চাও সেটারও ব্যবস্থা আছে। ওখানে ওদের সুন্দর সিটিং ক্যাপাসিটি করেছে এখন, যেখানে একটা ছোটো মতো রেস্টুরেন্ট করেছে, যেখানকার অ্যাম্বিয়েন্স আমার কাছে খুব ভালো লেগেছে। আর ওরা এই কাগজের প্লেটগুলোতে সার্ভ করে যদি বসে খাও। আর যদি তুমি পার্সেল করো তাহলে কাগজের প্যাকেট আছে যেগুলোতে তোমাদের পার্সেল হয়। সো কোয়ালিটি আর খাবারের যদি আমার মার্কস দিতে হয় তাহলে টেন অন টেন। আর এটা এখন বি নাইন বাই এইটি সেভেনে আছে, যেটা এক নম্বর মার্কেটই বলো আর সেন্ট্রাল পার্কই বলো, সেখান থেকে একদমই কাছে। তো যদি আরও ফার্দার ডিটেলস লাগে, ওদের একটা ফেসবুক পেজ আছে এমকে বিরিয়ানিজ। আর তোমার যদি আরও অ্যাকুরেট ডিটেলস চাই অবশ্যই গুগল করে নিও, ওদের গুগলেও সমস্ত ডিটেলস দেওয়া আছে। আর যদি তাতেও সমস্যা হয় আমাকে পিন করো, আমি অবশ্যই তোমাদের গাইড করে দেবো। আর কি বলে যেন, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার কাছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে আমি এটা লাস্ট থ্রি ইয়ার্স ধরে ট্রাই করছি, হ্যাঁ, তো আমার কখনো খারাপ লাগেনি, তো সেই জন্য আমি আজকে এটা শেয়ার করলাম। তো I hope তোমাদের ভালো লাগবে, প্লিজ ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর thank you for watching guys, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।